শাবান মাস চলতেছে, রমজান মাস চলে আসতেছে, হাতে গোনা অল্প কিছুদিন বাকি। মাহে রমজান মাস যাতে আমরা হায়াতে পাই, মাহে রমজান মাস পেয়ে রমজানের রোজাগুলো যাতে আমরা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন।
আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। রাওয়াহু মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের পরিচয় তিনটি। এই তিনটা পরিচয় যার ভিতরে থাকবে সে মুনাফিক। এই মুনাফিকের তিনটা পরিচয় তোমরা জেনে নাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর মুনাফিক ওই ব্যক্তি যে কথায় কথায় মিথ্যা কথা বলে। মিথ্যা কথা যে ব্যক্তি কথায় কথায় বলে, মিথ্যা বলা বড় মুনাফিকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অঙ্গীকার ভঙ্গ করা, যে ব্যক্তি ওয়াদা করলো, ওয়াদা করে ওয়াদার খেলাপ করলো, ওয়াদা করে ওয়াদা রাখলো না, সে ব্যক্তি মুনাফিকি করলো। যে ব্যক্তির ওয়াদা ঠিক নাই, কথায় কাজে অ্যাকুরেট নাই, কথার কোনো দাম নাই, একটা ওয়াদা করে কিন্তু এই ওয়াদাটা রাখলো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার ভিতরে মুনাফিকি আছে বিধায় সে ওয়াদা রাখলো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমানতের খেয়ানত করা, যে ব্যক্তির কাছে আমানত দিয়ে পরে পাওয়া যায় না, আমানত রাখছে অথচ পরে আর এই আমানতটা ফিরিয়ে দেয় না, এই আমানত যারা ফিরায় না, যারা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, এই তিনটা কাজ যার ভিতরে রয়েছে সেই মুনাফিক। জোরে কন নাউজুবিল্লাহ। এই সমস্ত মুনাফিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। বর্তমান সমাজ মুনাফিকিতে ভরে গেছে, সত্য কথা কেউ কারো কাছে সাক্ষী দিতে চায় না, সত্য কথা কেউ বলতে চায় না। কথা যদি তিনটা বলে, বিশ্লেষণ করলে দেখা যায় তিনটা কথাই মিথ্যা কথা। আর কারো কাছে আমানত দিলে পরে আমানতটা সুন্দর মতো পাওয়া যায় না। আর কেউ যদি ওয়াদা করে, এই ওয়াদাটা শেষমেশ দেখা যায় ঠিকঠাক মতো রাখে না। অর্থাৎ তিনটা এই বদগুণ বর্তমান সমাজে মানুষের মাঝে দেখা যায়। অর্থাৎ মুনাফিকের সমাজটা ভরে গেছে, দেশটা ভরে গেছে। এই মুনাফিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, জোরে কন আমিন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মোহাম্মদ মুস্তাফা জানে খোদা কোন, খোদা জানে মোহাম্মদ মুস্তাফা কোন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাহে রমজান মাস, এই মাহে রমজান মাসে এত বেশি ইবাদত করেন, এত বেশি বন্দিগিতে কাটাইতেন,
মাহে রমজান মাসের মতোই প্রায় শাবান মাসেও ইবাদত করতেন। শাবান মাসে যতটা ইবাদত করতেন, যত বন্দিগি করতেন, যত নফল রোজা রাখতেন, আর রমজান ছাড়া এত ইবাদত আর কোনো মাসে দেখা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে শাবান মাসে এত ইবাদত করেন, এত নফল রোজা রাখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, এই শাবান মাসটা হলো মাহে রমজান মাসের একটা প্রস্তুতি। এই শাবান মাসে যারা কমপক্ষে তিনটা নফল রোজা রাখবে, রমজানের রোজা রাখার প্রস্তুতিমূলক মাত্র তিনটা নফল রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতি উটের উপরে চড়াইয়া তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস আসলে বেশি বেশি পরিমাণে আমল করতেন, বেশি পরিমাণে দান সদকা করতেন, বেশি পরিমাণে ইবাদত করতেন, নফল রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
শাবান মাসটা হলো মাহে রমজানের আগের মাস, এটা প্রস্তুতিমূলক। শাবান মাসে যখন তুমি রোজা রাখবা, আর যদি শাবান মাসে রোজা রাখো, নফল ইবাদত করো, যদি নফল রোজা রাখো, মাহে রমজান মাসের রোজাগুলো আর তোমার কষ্ট হবে না, এই কষ্টটা তোমার সহ্য হয়ে যাবে। শাবান মাসে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো, নফল রোজা রাখো, আল্লাহর ভয় অন্তরে অধিক হারে আল্লাহকে মানো, আল্লাহকে মহাব্বত করো, আল্লাহকে ভয় করো। মানুষের সঙ্গে কখনো খারাপ আচরণ করো না, মানুষকে সুন্দরভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে ব্যবহার করো। তোমার ব্যবহার দেখে যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। হযরত এমন একজন কবি, মহাকবি, যার উপাধি শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি, যিনি মহাকবি উপাধি পেয়েছেন।
মহাকবি আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক যুবক মক্কায় যাওয়ার জন্য, হজ করার জন্য ইচ্ছা পোষণ করলেন। ইচ্ছা পোষণ করে সে কাবা যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক শরীফ জিয়ারত করবে। নিয়ত করে যখন বাড়ি থেকে বের হলেন, যখন একটা কদম দিলেন, একটা কদম দিয়াই দুই রাকাত নামাজ আদায় করলেন, আবার একটা কদম দিলেন, আবার দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, আবার দুই রাকাত নফল নামাজ, আবার একটা কদম দিলেন। এই রকমভাবে প্রতিটা কাইকে কাইকে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ আদায় করেন, প্রায় 1000 রাকাত নফল নামাজের সমপরিমাণ হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মক্কা মদিনাও যাচ্ছে, আর প্রতি এক কাইক দেয় আর দুই রাকাত নফল নামাজ, প্রতি কাইকে কাইকে দুই রাকাত নফল নামাজ। শয়তান তার মনে এসে প্রবিষ্ট হইল, তাকে ওয়াসওয়াসা দিতে লাগলো, তুমি তো আল্লাহর বড় বুজুর্গ হয়ে গেছো, আল্লাহওয়ালা হয়ে গেছো, আর তোমার ইবাদত না করলেও চলবে। তুমি এত বেশি সিজদা দিয়েছো, এত বেশি পরিমাণে আল্লাহর গোলামি করেছো, আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছে, তুমি তো এখন হজ না করলেও চলবে। শয়তানের ওয়াসওয়াসা মনের ভিতরে এসে ভর করলো, তার ভিতরে একটু অহংকার প্রভাব চলে আসলো। আমি মনে হয় অনেক বড় বুজুর্গ হয়ে গেছি, প্রতি কাইকে কাইকে দুই রাকাত নফল নামাজ। সে যখন এই কথা মনে মনে ভাবলো আর অহংকারটা চলে আসলো, 1000 রাকাত নফল নামাজ পড়ে ফেললো। একজন রহমতের ফেরেশতা এই আল্লাহর বান্দা যুবককে গায়েবী আওয়াজ দ্বারা জানিয়ে দিল, ও আল্লাহর বান্দা যুবক, তুমি যেই দুই রাকাত নফল নামাজ প্রতি কাইকে কাইকে কদমে কদমে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়েছ, এইরকম ভাবে 1000 রাকাত নফল নামাজ পড়া, 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতেও অধিক উত্তম আল্লাহর কোন বান্দার খেদমতে তুমি কিছু সময় ব্যয় করে কোনো বান্দাকে যদি রাজি খুশি করাইতে পারো, কোনো মুসলমান, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো গোলাম, তাকে যদি সন্তুষ্ট করাইতে পারো, তাহলে 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতে আল্লাহর দরবারে অধিক প্রিয় হয়ে যাইবে। পড়েন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এত অহংকার করো না, এবাদত করলে অহংকার করা যায় না, অহংকার করলে তার এবাদত নষ্ট হয়ে যায়, এবাদত শেষ হয়ে যায়। যেমনভাবে অনেকগুলো লাকড়ি খড়ির মাঝে যেমনভাবে আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে এই আগুন লাকড়ি খড়িকে ফুরাইয়া ছাই করে ফেলে, তার চাইতে দ্রুত যার মনে রিয়া আছে, অহংকার আছে, এই অহংকার করার কারণে তার জীবনের আমলগুলো এই অহংকারে আগুনের মতো খেয়ে ফেলে, তাকে শূন্য করে দেয়। এই জন্য অহংকার রাখা যাবে না। আল্লাহর গোলামি করব, আল্লাহর ইবাদত করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম নিয়ে, নূর নবীজির ভালোবাসা নিয়ে যতটুকু ইবাদত করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইব। আল্লাহ, আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলো কবুল করে আমাকে জুলুমকারী বানায়েন না, আমাকে অহংকারী বানায়েন না, আমাকে পবিত্র করেন, আউলিয়া কেরামের দরজায় আমাকে কবুল করেন, মুমিন বান্দা হিসেবে কবুল করেন। আমি গুনাহগার, যত আমল করেন না কেন শুধু বলতে হবে, আল্লাহ আমি গুনাহগার, তুমি ক্ষমাকারী মার্জনাকারী, আমাকে ক্ষমা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অহংকার করলে আমল শেষ হয়ে যায়। ওই যুবককে যখন জাগ্রত করে দিলেন ফেরেশতাটা এসে, যে অহংকার করার কারণে আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, যুবক সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন, আর আল্লাহ তাআলার দরবারে তওবা করলেন, ক্ষমা চাইলেন, আর নিজেকে গুনাহগার বলে সাব্যস্ত করলেন। আল্লাহর দরবারে তারাই বেশি প্রিয় যারা অন্যের দোষ না দেখে নিজের দোষ দেখে নিজেকে গুনাহগার সাজাইয়া আল্লাহর দরবারে যারা ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারদের গুনাহ ক্ষমা করতে আনন্দ পায়, ভালোবাসে, তৃপ্তি পায়। পড়েন সুবহানাল্লাহ। মগজে কোরআন রুহে ঈমান জান দিন, হাসতে হব্বে রহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বাবাজিরা আমার, এই জন্য আমরা যত আমল করি, যত ইবাদত করি, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইতে হবে। গুনাহগার হিসেবে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইতে হবে। আমাদের আমলগুলো কবুল হওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের মাধ্যমে আল্লাহর কাছে আরজি পেশ করতে হবে। কখনো আমল করে অন্য মানুষদেরকে শোনানো যাবে না। অনেক মানুষ আছে তাহাজ্জুদ নামাজ পড়ে আর সকালে উঠে হাইটা হাইটা দোকানে যাইয়া যায় মানুষের কাছে বলে, আমি রাতে 3টা বাজে উঠি, 1 ঘন্টা জিকির করি, 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করি, আধা ঘন্টা তাহাজ্জুদের নামাজ পড়ি। এই সমস্ত কথা যখন বলে তখন তার আমলগুলো শেষ হয়ে যায়। অনেকে আছে হজ করছে চারবার পাঁচবার, আইসা মানুষের কাছে বলে আমি চারবার পাঁচবার হজ করছি আলহামদুলিল্লাহ। এইরকম কথার ভিতরে অহংকার যখন চলে আসে, অহংকারের কারণে তার আমলগুলো নষ্ট হয়ে যায়। জোরে পড়ি নাউজুবিল্লাহ।
আপনি কত টাকা দান সদকা করেন, কত টাকা আপনি মানুষকে যাকাত দেন, কত টাকা ফিতরা দেন, মানুষ কতজনকে খাওয়াইলেন, কত রাকাত নফল নামাজ পড়লেন, কয় পারা কোরআন পড়লেন, কয়দিন তাহাজ্জুদ পড়লেন, কয়দিন তসবিহ পড়লেন, হাজারবার তসবিহ পড়লেন, আপনি উমরা করছেন একাধিকবার, হজ করছেন একাধিকবার, এগুলো কারো কাছে প্রকাশ করার মতো না। জিনার কাছে আমল করেছেন, ইবাদত করেছেন, গোপনে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি কবুল করে। জোরে পড়ি সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে আমাদের ইবাদতগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র ইবাদত আমরা আল্লাহ তাআলার দরবারে চাইব। শাবান মাস নিয়ে আসে মাহে রমজানের প্রস্তুতি, মাহে রমজানের আগমনের বার্তা, মাহে রমজানের শান্তির বার্তা নিয়ে আসে প্রস্তুতিমূলক একটা মাস শাবান মাস। এই শাবান মাস আমরা পেয়েছি, যেই মাসে শবে বরাত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। শবে বরাতের রজনীতে আল্লাহ পাক তার সৃষ্টি জাতের সকল মানুষদেরকে, তারা যদি মাপ চাওয়ার মতো চায়, তাহলে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেয়। পড়ি সুবহানাল্লাহ। এমন একটা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা জবান খুলে জোশে খুশে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কোন, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কোন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, গোলাম, ইয়া আইয়ুহান নাস, আমি আল্লাহ তোমাদিগকে নর নারী দুই জাতিতে সৃষ্টি করিয়াছি। তোমরা যারা মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ দুই ভাগে বিভক্ত করেছি। একটা ভাগ হলো নর পুরুষ জাত, আরেকটা ভাগ হলো নারী মহিলা জাত। আর নারী পুরুষ দুইটা ভাগে বিভক্ত করে দিয়েছি। ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আর তোমাদের পরস্পরের পরিচিতির জন্য তোমাদিগকে ভিন্ন ভিন্ন গোত্রে ও বংশে ভাগ করিয়াছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, প্রকৃতপক্ষে যাহারা আল্লাহকে ভয় করে তাহারাই তোমাদের মধ্যে সম্মানিত হয়ে যায়। আল্লাহর ভয় অন্তরে রাখা, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহকে ভয় করে যারা, তারা দুনিয়ার মাঝে সম্মানিত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে মানুষেরা, হে মানব জাতিরা, আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবেসে আরামের জন্য, তোমাদেরকে শান্তির জন্য দুইটা ভাগে সৃষ্টি করেছি, একটা নর আর একটা নারী, একটা পুরুষ আর একটা মহিলা। শুধুমাত্র তোমরা আমি আল্লাহর পরিচিত পাওয়ার জন্য, আমি আল্লাহরে ভয় করার জন্য, আমি আল্লাহকে মান্যতা করার জন্য তোমাদিগকে একে অপরের সঙ্গে পরিচিত হওয়ার জন্য ভিন্ন ভিন্ন গোত্রে ভিন্ন ভিন্ন বংশে ভাগ করে দিয়েছি। আর তোমাদের মাঝে যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে মান্যতা করবে, আমি আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, যত বেশি থাকবে, যত বেশি থাকবে, আমি আল্লাহ দুনিয়ার মাঝে তোমাদের সম্মান তত বেশি বৃদ্ধি করে দিব। আমি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতে হবে। আমার রসুলুল্লাহর ভয়, রসুলুল্লাহর ভালোবাসা, প্রেম, মোহাব্বত, অনুসরণ, অনুকরণ তোমার অন্তরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শাবান মাস যখন আসে বেশি বেশি আমল করো, বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি বন্দিগিতে কাটাও, ইবাদত বন্দিগি বেশি বেশি পরিমাণ আদায় করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, বেহেশতের মধ্যে কতগুলো ইয়াকুত পাথরের স্তম্ভ রয়েছে, ওই স্তম্ভগুলোর উপরে জাবারজাত পাথরের কতগুলো কক্ষ রয়েছে, ওই কক্ষগুলোতে বহু উন্মুক্ত দরজা রয়েছে, আর সেই দরজাগুলোর মাঝে সেগুলো উজ্জ্বল তারকা নাজির ন্যায়, উজ্জ্বল তারকারাজির ন্যায় ঝিকমিক ঝিকমিক করে, ঝলমল ঝলমল করে। সাহাবী কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই তারকাগুলো, যেই দরজাগুলো ঝিকমিক ঝিকমিক করে তারকারাজির ন্যায়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওইখানে কারা থাকবে, ওইখানে কারা বসবাস করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর হস্তে পরস্পর মহাব্বতকারীগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা মুতাহাব্বুনা ফিল্লাহি ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহি ওয়াল মুতালাকুনা ফিল্লাহ। আল্লাহর হস্তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যারা পরস্পর পরস্পরকে মহাব্বত করবে, ভালোবাসবে, দুনিয়ার কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো বিনিময় পাওয়ার জন্য নয়, আল্লাহর গোলাম হিসেবে, রসুলুল্লাহর উম্মত হিসেবে যারা একে অপরকে ভালোবাসবে এবং আল্লাহর হস্তে একত্রে উপবেশনাকারীগণ, আমরা যারা আজকে মসজিদে আসলাম দুনিয়ার কোনো ক্ষমতা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো লোভ লালসার জন্য নয়। আমরা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে মসজিদে আসলাম আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। মসজিদে আসলাম আল্লাহর ভয় অন্তর নিয়ে, আল্লাহর ভালোবাসা অন্তরে নিয়ে আজকে আমরা মসজিদে আসলাম, উপবেশনা করতেছি, আল্লাহর ইবাদত করার জন্য আমরা মসজিদে আসলাম। আল্লাহর হস্তে একত্রে আমরা উপবেশনা করব, একত্রে আমরা সমানভাবে, একত্রে আমরা সমানতা সমঝোতা বজায় রেখে শান্তি শৃঙ্খলাভাবে আল্লাহর গোলামি করব। শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহকে পাওয়ার সন্ধানে পরস্পর যারা সাক্ষাৎ করবে, কোন মানুষ একজন আলেমের সাথে সাক্ষাৎ করবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, আল্লাহকে কিভাবে পাওয়া যায়, কিভাবে মহাব্বত করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন। একে অপরের সাথে সাক্ষাৎ করবে, ইমানদার ইমানদারের সঙ্গে সাক্ষাৎ করবে, মুমিন মুমিনের সঙ্গে সাক্ষাৎ করবে, আল্লাহর খোঁজে, আল্লাহর সন্ধানে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার মাধ্যমে নূর নবীজি সুন্নত মান্যতা করবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে। এভাবে যারা একে অপরের সঙ্গে সাক্ষাৎকারী, একসাথে ইবাদতকারী, একে অপরকে ভালোবাসবে, সকল কিছু মিলে যারা আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য করবে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য করবে, তারা কালকে ওই যে ঝকঝক করে ঝিকঝিক করে জান্নাতের মধ্যে ঝলমল করে নূরের ওই দরজাগুলোর মাঝে সুন্দর করে তারা সেখানে সম্মানে অধিষ্ঠ হয়ে আসন গ্রহণ করে সেখানে তারা বসবাস করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মুনাফিকি করো না, একে অপরকে ধোঁকা দিও না, একে অপরকে সুন্দরভাবে ব্যবহার করো, সুন্দরভাবে ভালোবাসা নিয়ে কথাবার্তা বলো, কাউকে কখনো কষ্ট দেওয়া যাবে না, কারো মনে আঘাত দেওয়া যাবে না, তোমার এমন কোনো কাজকর্মের কারণে আরেকজন যাতে কষ্ট না পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,